নমস্কার সকলকে, জমি জায়গা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জমি জায়গা ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নতুন একটি প্রপার্টি পান্ডুয়ার বুকে নিয়ে এসেছে।
জমি জায়গা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে এসছি। এই প্রপার্টি হচ্ছে পান্ডুয়ার সরাইতে দক্ষিণ পাড়ায়। এই যে বারোয়ারি রাস্তাটা, বারোয়ারি রাস্তাটা পোস্ট অফিসের ঠিক পাশ থেকে ঘুরেই যে গার্লস স্কুলটা রয়েছে, এই যে রাস্তাটা, এই যে গার্লস স্কুলের যে রাস্তাটা রয়েছে, এখানে একটা গার্লস স্কুল আছে এবং সমবায় আছে। ঠিক তার মাঝখানেই একটা রাস্তার উপরে এই যে দু কাঠা জমিটা দেখতে পাচ্ছেন, এই যে দু কাঠা জমি, 2 থেকে সামথিং 2.5 কাঠা মতো হবে কিছু। ভালো ফ্রন্ট, রাস্তার উপরে, খুব ভালো জায়গা। যদি কেউ বাড়ি করবেন বলে চিন্তা ভাবনা করেছেন সরাইতে, তো খুব কম রেটের মধ্যে এই জায়গাটি পাবেন। যদি মনে করেন জায়গাটি নেওয়ার ইচ্ছা আছে, তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে এর দাম দেয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন, ফোন করে নেবেন। জায়গাটি খুব কম দামে বিক্রি আছে, ঠিক উপস্বাস্থ্য কেন্দ্রের উল্টো দিকে। আমি দেখিয়ে দিচ্ছি ছবিতে, দেখে নিন। যদি কারো ভিজিট করার ইচ্ছা থাকে ফোন করবেন। এইদিকে হচ্ছে গিয়ে সমবায় গার্লস স্কুল, আর এইদিকে হচ্ছে সরাইয়ের মেন রাস্তাটা, আর এই হলো গিয়ে জায়গাটা। উঁচু জায়গা আছে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।
আমাদের জমি জায়গা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন প্রপার্টির ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। ধন্যবাদ, ভালো থাকবেন।